হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমরা আজকে দারুণ কিছু কালেকশন দেখবো যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে যে নিউ ফার ডিজাইন নিয়ে আসছি। সবার রিকোয়েস্টের কালেকশন ছিল যে ভাই এই ধরনের কাপড়গুলো আবার নিয়ে আসেন। যারা নিছেন তারাই কিন্তু রিকোয়েস্ট করতেছেন বারবার, যেগুলো কাপড় বানানোর পরে এত সুন্দর লাগে, যেগুলো আসলে দেখলে দেখার মতো একটা ইয়া হয়।
বারবার। মানে সবগুলো এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন ভাইয়াদের এবং এগুলোর সাথে কিন্তু ওড়নাটা ম্যাচিং আছে এবং
জি, সবকিছু সেট পাবেন আমাদের এখানে। আমাদের দোকানের কাপড়ের অন্য দোকানের চাইতে হয়তো বা একটু দাম বেশি, কিন্তু আমাদের দোকানের কাপড়ের কোয়ালিটিটা মনে করেন অন্য দোকানের চাইতেও আলাদা, এটাও বুঝতে হবে।
আলাদা।
কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
এবং
এই যে কাপড়গুলো দেখেন, তারপরেও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে নিয়ে আসার চেষ্টা করি। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে ওড়না, মানে এগুলো একদম সেট সেট।
মানে একদম সেট আছে কিন্তু এখানে জামা ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন, যারা এগুলো পুরো সেট নিতে চান তাদের জন্য ফিক্সড প্রাইস পড়বে 1150 টাকা পুরো সেট, 10 গজের প্যাকেজ।
আচ্ছা,
জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে 2.5 গজ, ফলস পায়জামা 5 গজ, ভালোটা 1150 টাকায় ফুল প্যাকেজ পাওয়া যাবেন যারা 4 পিস নিতে চান। আর যারা গজ হিসাবে নিতে চান, জামার গজ থাকবে মাত্র 150 টাকা গজ, জামার ওড়না। এই যে দেখেন, এই গোল্ডেন কালারটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর।
মাত্র 150 টাকা পার গজে।
এগুলো প্রত্যেকটার সঙ্গে সেট আছে। আমি শুধু জামার ডিজাইনটা দেখাই দিই, ফলস পায়জামা ওড়না সব সেট আছে। যারা নিতে চান ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা পুরাতন কাস্টমার আছেন তারা অর্ডার করলেই হবে, সমস্যা নেই। যারা একবার কাপড় নিছেন,
এত এত কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো ভাইয়া গজগুলো
তারা কিন্তু আমাদের দোকানের সম্বন্ধে সবকিছুই জানেন।
জানেন যে ভাইয়াদের কালেকশন গুলো আসলে কেমন।
জি, তারা শুধু অর্ডার করলে হবে, সমস্যা নেই। কাপড় বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করার মতো সুযোগ।
এক কথায় আপনাদের জন্য রয়েছে সকল প্রকার সুযোগ সুবিধা, যার যেটা লাগবে।
কালারগুলো দেখছেন একবার সুন্দর।
এখানে এত সুন্দর সুন্দর কালার রয়েছে। এগুলো ভাইয়া গজটা কত করে দিচ্ছেন?
গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, গজ 150 এবং ফুল একটা সেট নিলে সেক্ষেত্রে 1150 টাকা দাম আসবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। যেইটা আপনাদের প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এই যে হোয়াইট কালারটা কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে হোয়াইটটা দেখছেন কত সুন্দর। এগুলো গাউন থেকে শুরু করে পার্টি ড্রেস আপনি সবকিছু তৈরি করতে পারবেন। আপনি থ্রি পিস তো অ্যাভেলেবেল, আমরা আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক সেল করি।
সেল করে
এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো আমাদের সব বাছাইকৃত কালেকশন।
এত গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস কিন্তু ভাইয়াদের। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
প্রত্যেকটা আপনি এগুলো কালার রুন্না নিয়ে আপনার অসুবিধা নাই, বুঝছেন? আমাদের কাছে সব সেট আছে। অনেকে তো আপনি জামা কেনার পর বিপদে পড়ে যান, রুন্না পান না, ঠিক আছে?
অনেক
আমাদের কাছে পুরো সেট পাবেন, একদম সেম টু সেম কালার। হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন আপনি, কালারগুলো একই রকম কালার হলেও কিন্তু এখানে ডিজাইনগুলো আলাদা আছে। আপনার ডিজাইনগুলো ফলো করেন।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
এই কালেকশনটা দেখছেন কত সুন্দর।
এই যে এটা দেখেন অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ, এগুলো কিন্তু অল ওভার কাজ করা এবং কাজের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এগুলোর সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, ফলস পেয়ে যাচ্ছেন, সবগুলোই কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের থেকে একবার কাপড় নিচ্ছে তারা আমাদের দোকানের সম্বন্ধে জানে, কোয়ালিটি সম্বন্ধে জানে। আপনি কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন। আমাদের আলহামদুলিল্লাহ লাভ কম করলেও সেল বেশি হয়, পোষা যায়, সমস্যা নেই।
আর এগুলো যে শুধু আপনারা জামা গাউন না, আপনারা শাড়িও করতে পারবেন, যেহেতু বহরটা বেশি 3 হাত প্লাস, এবং এগুলো পুরাটা জুড়ে কাজ করা, শাড়ির জন্য আলাদা করে পাড়ে কোনো কাজ করতে হবে না, যেটা দেখছেন সেটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ডিজাইনটা দেখছেন,
এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ, খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, সবগুলো কিন্তু সেম দাম থাকছে, যেটাই নেবেন 150 টাকা পার গজ। এবং এইগুলো কাপড় দিয়ে কিন্তু যারা ব্যবসা করতে চান তারা ব্যবসার জন্য নিতে পারেন, আপনারা অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন, যেহেতু এগুলোর দামটা খুবই কম থাকছে। এবং এই একটা শপে কিন্তু আপনারা সকল প্রকার গজ কাপড় পেয়ে যাবেন, তাই বিভিন্ন কোয়ালিটি অনেক আছে।
শুধু এই কোয়ালিটি না, অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যেগুলো পার্ট পার্ট করে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে।
হ্যাঁ, ভিডিও দেওয়া হবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সবসময় এগুলোর নোটিফিকেশন পেয়ে যান।
আর কেউ যদি শপে আসতে চান শপে এসে একবার ঘুরে যেতে পারেন, এখানে প্রচুর কালেকশন রয়েছে ভাইয়াদের, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কোনোটাতে মনে করেন 2 সেট 3 সেট আছে, আবার কোনোটাতে মনে করেন 8-10 সেট আছে। যে আগে অর্ডার করবেন, যে ডিজাইন পছন্দ করবেন দেওয়া যাবে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি মনে করেন সরাসরি শপে আসবেন, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।